গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা সুন্দর নতুন সকালের ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের সকলকে আমার চ্যানেলে জানাই অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। শীত পড়ে গেছে, সকলে খুব সাবধানে থেকো, বাচ্চাদের খুব সাবধানে রেখো। সকালবেলা এখনও সবাই ঘুমাচ্ছে, আজকে আয়ুষ্মানের এক্সাম নেই, ছুটি আছে, তাই ভাবলাম না ঘুমাচ্ছে ঘুমাক। আর আমিও ততক্ষণ যা যা মর্নিংয়ের কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিই। আজ আমি তোমাদের সঙ্গে বেশ কিছু জিনিস শেয়ার করব, তার সাথে থাকবে আমার প্রতিদিনের কাজ। সারাদিন নানান রকম নিত্য নতুন কাজ থাকে আমাদের হাউসওয়াইফদের, যারা আমরা অনেকটাই একা হাতে সংসারটাকে চালাই। নতুন নতুন জিনিসপত্র, কখনো নতুন কিছু বাজার করে আনা, নতুন কিছু রান্না করা, নতুন কোনো মানুষ এলে তাকে আপ্যায়ন করা, বা ছোটোখাটো এক্সপেরিমেন্ট যেটা আমরা সংসারে করে থাকি, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের জীবনটা এগিয়ে যেতে থাকছে, তাই না? কখন যে সন্তান এলো পৃথিবীতে আমাদের কোলে, কখন যে তারা বড় হয়ে যাচ্ছে চোখের নিমেষে, এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। আর আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে আমার এই সমস্ত সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরাও যেন আমাকে দেখে তোমাদের নিজেদের জীবনেরই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছ, কারণ প্রত্যেককেই কমেন্ট করো। আর আমি জানি আমার ম্যাক্সিমাম যারা সাবস্ক্রাইবার বান্ধবী আছে, হয়তো খুব বেশি হলে কয়েক বছরের কেউ ছোট, কয়েক বছরের কেউ বড়, কিন্তু আমাদের জীবনটা একই ঢালে বয়ে চলেছে, তাই না? সকালে ঘুম থেকে ওঠা, হয়তো কেউ একটু গান শুনতে শুনতে সারাদিনের কাজ করে, কেউ হয়তো বাচ্চাকে তাড়াতাড়ি পড়া পড়তে বসানোর জন্য নানান ধরনের কাজ শুরু করে, কিন্তু জীবনটা বড্ড একঘেয়ে হয়ে যায়। আর সেই একঘেয়ে জীবনেরই আমার ওই একঘেয়ে জীবনটাকে তোমাদের সামনে এনে দিয়ে একটু আনন্দ দেওয়া। তো জানি অনেক বেশি বকবক করে ফেলছি। সকালের ব্রেকফাস্ট আজকেও চা এবং বাটার ব্রেড।
মন, এত বড় মন কি করে ফেলে গো তুই? হ্যাঁ,
আর একটু কমিয়ে দেবো?
বলেছি হাফ পাউরুটি রাখতে, রেখেছে এত বড় মনটা দেখো। আবার বলছে কি বেশি হয়েছে, আর একটু কমিয়ে দেবো।
আসলে আশিসকে দুখানা রুটি দেওয়া হয়, তো আমার ওই যে যে পাউরুটির যে ব্ল্যাক অংশটা সেটা আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি ওকে বলি আমার জন্য ওই জায়গাটা একটু রাখবে। তো এই নিয়ে আমাদের চা খাওয়ার সময় মজা হয়, হাসি ঠাট্টা হয়। সারাদিন তো তোমাদের সঙ্গে বলি যে ওই টাইমটুকু আমরা যা ইচ্ছা আনন্দ করে নিই।
আর আমার কিন্তু স্নান আগেই হয়ে গেছে, সকাল সকাল দেখে নিলে। আয়ুষ্মানকেও স্নান করিয়ে দিয়ে ওকে একটু বডি লোশন, মুখে ক্রিম এগুলো মাখিয়ে দেবো, কারণ এগুলো আমি না করালে ও করবে না, সেই হাত পা খসখসে হয়ে যাবে। আর যদি হাত পা খসখসে হয়ে যায়, অনেক সময় ক্রিম মাখতে গেলে জ্বালা করে না, তখন তো আরোই আমাকে মাখাতে দেয় না। সেই জন্য প্রথম থেকেই আমি এই যত্নটা ওকে করছি। আর তোমাদের আগেও বলেছি আমি কোন কোন প্রোডাক্ট ওর স্কিনের জন্য ব্যবহার করি, আর তোমরাও সেগুলো করতে পারো। বিশেষ করে আমার পছন্দ হিমালয়ার প্রোডাক্ট বাচ্চাদের জন্য। কিন্তু হিমালয়ের যে বডি লোশনটা, বেবি লোশন আর কি, যেটা বাচ্চাদের যে বডি লোশন, সেটা আর এখন দরকার নেই ওকে মাখাবার, আমরা যেটা ইউজ করি সেটাই করছি। আর আমি বসেছি এখন বেশ কিছুটা পরিমাণ আদা রসুন ছাড়িয়ে নেব, যা যা সবজি কাটার কেটে নেব। সবথেকে বিরক্তিকর কাজ আদা রসুন, এই দুটো যদি পেস্ট করা থাকে রান্না করা কোনো ব্যাপারই না।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে একটু কথা বলছি, গল্প করতে এলাম। গল্প বলতে <laughs> এখনো কাজ আমার কমপ্লিট হয়নি। আজকে হবে ট্যাংরা মাছ, দেখো নুন হলুদ দিয়েছি, মাখাবো, মাখিয়ে এগুলো আগে ভেজে নেবো। কি বাবা?
আমার ফটোর ছবিটা দেখা।
আচ্ছা, আয়ুষ্মান একটা ছবি এঁকেছে, দেখিয়ে দাও এটা কিসের কিসের।
এই এটা সিনারি, এটা ডে আর ডে আর নাইট আছে। এখানে ওপরে বৃষ্টি হচ্ছে, আর এখানে ক্লাউডস আছে, সান আছে, আর তার উপরে আছে ছিল গণপতি বাপ্পা আর মশা, তারপরে আছে হলো মশা, তারপর ওপরে আসছে হলো শিব, তারপরে ওপরে আসছে হলো ফ্লাওয়ার।
মূষক, খুব ভালো হয়েছে। এগুলো ওর মাথা থেকে যেটা বেরোয় ও সেটাই ড্রয়িং করেছে, আর করে এগুলো ওর সোনাকে পাঠায়, মানে আমার দিদিকে পাঠায়। আমি এখন বসে বসে দেখো এখনো কাটা হয়নি। এই যে এখানে এখানে মাছের ঝোলের জন্য রসুন, এটা হচ্ছে ওল ভাতে দেবো, বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো এইটা আর এগুলো একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। আর এখানে আমি অনেকটা আদা কুচিয়ে রেখেছি, আদাটা পেস্ট করে রাখবো। বেশ কিছু সবজি আজকে এখন আমি কেটে গুছিয়ে রাখবো, তাহলে আমার রান্নায় সুবিধা হয়। তো সেগুলো করবো। চলো রান্নাটাকে ঝটপট করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
ট্যাংরা মাছ ভেজে রেখেছি, মশলাও করে রাখলাম, আর যা যা কেটে রাখা সেগুলোও করে নিয়েছি। এখন দেখো অল্প একটু কড়াইতে তেল নিয়েছি, তার মধ্যে আলুটা ভেজে আমি তুলে নিলাম। শুধু লবণ দিয়েছি, হলুদ দিইনি, কারণ মশলা যখন আমি মাছের ঝোলের কষাবো তখন হলুদ দেবো। তো শুধু নুন দিয়ে ভেজে নিলাম। আর এইটুকু তেলের মধ্যেই আমি যে চার টুকরো বেগুন কেটে রেখেছি সেই বেগুনটাও দিয়ে দেবো। বেশি তেল দিলে বেগুন প্রচণ্ড তেল টানে, সেই জন্য।
আর এদিকে মুসুরির ডাল হচ্ছে। পেঁয়াজ দিয়ে দেখো, আমি একদিন সেদিন কমেন্ট এসেছে যে পেঁয়াজ দিলে বেশি গাঢ় হয়ে যায়, একটু বেশি জল দেবে, পেঁয়াজটা অল্প পরিমাণে ফোড়ন দিয়ে বেশ করে ফোটাতে হবে। ডাল এবং যে কোনো তরকারির ঝোল যদি যতই ফোটাবে তত তার টেস্ট বাড়বে। আর এখানে এবার আমি মাছের ঝোল করছি। দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, তার মধ্যে দিলাম কালো জিরে এবং একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর পেঁয়াজ। এবার খুব ভালো করে কিন্তু আমি পেঁয়াজটা ভাজবো, অল্প আছে বেশ লাল করে ভেজে নেব যাতে কোনোভাবেই পুড়ে না যায়। এরপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা, রসুন, টমেটো, একটা কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে দিয়ে মশলাটা আমি করে রেখেছিলাম। তার সাথে দিয়ে দিলাম লবণ এবং দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো বেশ কিছুটা কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা দিলে অনেক সময় কড়াইয়ের দিকে ধরে যেতে পারে, তাই অল্প জল দিয়ে দিয়ে আবার কষিয়ে নেব। আর যেহেতু আমি একটু তেল কমে করি, তাই জল দিয়ে দিয়ে কষালে তেলটা ভালো ছেড়ে যায়। ভেজে রাখা আমি আলুটাও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে মাছ আর বেগুনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দেব, মাছের গায়ে যাতে সমস্ত মশলাগুলো লেগে যায়। এরপরে দেখো জল দিয়ে দেওয়ার পর যখন জলটা একটু ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে কি একটা লঙ্কার একটা টেস্টও আসে আর ঝালটাও মোটামুটি হয়। সাথে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, ট্যাংরা মাছের ঝোল আমার একদম রেডি হয়ে গেল। আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল তো ভীষণ হিট আমার ঘরে। একটু ঢেকে রেখে কিন্তু যে কোনো মাছের ঝোল, মাংসের ঝোল নামালে তার টেস্ট কেন জানি না মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তো এই হলো দেখো ট্যাংরা মাছের ঝাল বা ঝোল। আর এখন বিকেল হয়ে গেছে, আয়ুষ্মান পড়তে যাবে, ওকে ম্যাগি করে দিলাম। রোজ রোজ হরলিক্স খেয়ে যেতে চায় না, একটু ম্যাগি করে দিলাম। আর ইদানিং আমি বিকেলে কিছু বানাবার সময় পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমার এডিটিং থাকে, সেভিং থাকে, অনেক অনেক কাজ থাকে, তাই এগুলো দিয়েই ওকে চালাতে হয়। আজকে যাব আমি ডেন্টিস্টের কাছে, রেডি হয়েছি, অনেক দিন পর সময় হয়েছে, বেশ একটু দূরে যেতে হয়, তাই আমি রেডি টেডি হয়ে গেছি। আর ওই যে আমার মিস্টার এসে গেছে নিয়ে যাবে বলে, কিন্তু তার তো ব্যস্ততা দেখো, সব সময় কানে ফোন থাকে। আমার তো কদিন আগেও কমেন্ট এসছে যে দাদা কি সব সময় ফোনে কথা বলে? হ্যাঁ, সব সময় ফোনে, ওর কাজে ব্যস্ততা থাকেই আর কি, বাইরে বেরোলেও। আর এই যে এখনও চা খাচ্ছে, বিকেল থেকে তো তেমন কিছু খাইনি, চাও করা হয়নি আমার বিকেলবেলা, তো ও চা খেলো, আমি আর চা খাইনি। আমার একটু মানে ইচ্ছা হচ্ছিল না চা খাওয়ার জন্য, পেটটা ভার ভার লাগছিল। আর এখানে বাইকটা পার্ক করেছিলাম মেট্রোর সামনে। তারপরে কিছু কেনাকাটা করার আছে, সর্ষের তেল এগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে নিলাম, আটার প্যাকেট নিয়ে চলে এসেছি। ডিনার বানাবো এখন, সবজিগুলো কেটে নিই চলো, আলু পটলের তরকারি করব, রাতে রুটি করব।
সকালে জলখাবারে বা রাতের ডিনারে যারা রুটি খাও তাদের জন্য আমি খুব সহজে একটা আলু পটলের তরকারির রেসিপি শেয়ার করে করছি। এখানে আমি ছোট ছোট টুকরোয় আলু এবং পটল কেটে নিয়েছি। হলুদ এবং নুন দিয়ে আগে আমি এটা একটু ভেজে নেব। খুব বেশি তেল লাগে না কিন্তু, একদমই অল্প তেলে আমি আগে এগুলো সব ভেজে নিলাম লাল লাল করে, দেখো। এরপরে সব কিছু আবার একটা বাটিতে তুলে নিয়ে আবার দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাগুলো করি। তার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু তেজপাতা আর দিয়েছি গোটা জিরে। এরপর দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। খুব বেশি কোনো মশলাই লাগবে না, একদম অল্প অল্প মশলা দেব। আর তার কারণ আলু পটলের পরিমাণটাও কম, পরিমাণ মতন যতটা মশলা দরকার ততটাই দেব। এরপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে আমি এখানে টমেটো আধখানা, মানে বড় টমেটোর আধখানা দিয়েছি, মানে ছোট একটা, আর রসুন কুচিয়ে আমি একসঙ্গে ওর মধ্যে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। তারপরে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আর দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এবার আমি কিন্তু কষাবো। তো অল্প অল্প জল দিয়ে যেরমভাবে আমি কষাই সেরকমভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। অল্প একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো সুন্দরভাবে কিন্তু মশলা কষে গেছে, কতটুকু হয়ে গেছে কষাতে কষাতে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং পটলটা। এটাও আমি খুব ভালো করে কষবো, একদমই বেশি সময় সাপেক্ষ না, অথচ ভীষণ টেস্টি হয়। লাস্টে একটু ঘি এবং একটু গরম মশলা দিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। এইভাবেও ভাজা ভাজা করে খাওয়া যায়। আবার আমি একটু ঝোল ঝোল করবো, যেহেতু রাতে রুটি দিয়ে খাবো, একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে। তো আমার ডিনার কমপ্লিট প্রায় হয়ে এসছে, খালি রুটিটা করতে হবে। তার আগে এখানে দেখো হাজব্যান্ড নিয়ে এসছিলো পাকোড়া, একটা ফিশ পাকোড়া এনেছে আর একটা সরি দুটো করে এনেছে, চিকেন পাকোড়া আর ফিশ পাকোড়া। তো রাতের দিকে এনেছে, আর না খেয়ে পারা যায়, নাহলে তো নষ্ট হবে, সেই জন্য খেতেই হলো।
আজকে আমার একটা কমেন্ট এসছে, বলছে আশিসদা মনে হয় মানুষটা খুব রোম্যান্টিক।
ঠিক
কি
ঠিক ঠিক,
একটু বেশিই রোম্যান্টিক?
একদম।
আর আমি
তুমি একদমই রোমান্টিক না।
এই যে এসে গেছে আর একজন,
একটু বাদেই যাচ্ছে।
তুই কিন্তু নাড়ু খাস না বেশি।
খালি নাড়ু খাচ্ছে।
আমি আমি আজকে তিনটে নাড়ু খেয়েছি, নিজে সব খেয়ে নিয়েছে।
কি খুঁজছিস বল? না, আমার কিছুদিন আগে একটা বোন কমেন্ট করেছিল, দিদি তুমি কারোর ব্যাপারে থাকো না, মানে অনেকে থাকে না একজন ইউটিউবার আর একজন ইউটিউবারকে নিয়ে ভিডিও করছে, তুমি ওরকম কিছু করো না। আমি সত্যিই করি না। আমি যদি কোনো ইউটিউবারের থেকে ইন্সপায়ার্ড হই অবশ্যই সেটা বলি, তোমরা জানোই আমি কোন কোন চ্যানেল দেখি বা না, যদি কেউ খারাপ হয় তাও আমি মানে তোমার যে যেটা মনে হচ্ছে যে সে নেগেটিভ ভিডিও করছে বা কিছু, সেটাও দেখি। আমার কাউকেই খারাপ বলে মনে হয় না, কারণ আমি যে প্রফেশনে আছি আর একজনও সেম প্রফেশনে আছে, তাকে আমি কখনোই খারাপ বলবো না, কখনোই বলবো না। তাকে সাপোর্ট করি বা না করি, খারাপ তো আমি বলবোই না, বা কাউকে ইয়ে করে ভিডিও বানাবো একদমই আমি করতে পারবো না। সেটা তোমাদের হয়তো আমার রোজকার ভিডিও একই রকম লাগতে পারে, কাজের ভিডিওই লাগতে পারে, সেটাই ভালো, কারণ আমি কাজের মানুষ, কাজের মধ্যে দিয়েই থাকতে চাই এবং সবসময় পজিটিভ কিছু ভালো কিছুই আমার চ্যানেলে দেখাতে চাই। কারণ আমার চ্যানেলের ভিডিও যখন আমি আমি আরেকটু পরে বেশ আমার ছেলে বড় হয়ে যাবে, ও যদি কখনো দেখে আমার ছেলে যে আমার মা তো একে নিয়ে সমালোচনা করে ভিডিও বানিয়েছে বা তাকে নিয়ে, এই জিনিসটা আমি একদমই চাই না। আমি যদি আজকে কারো সমালোচনা করি তাহলে আমার ছেলেও সেটাই শিখবে, মানে আমার সন্তান আর কি, সেটাই শিখবে। আর আমি একটু এই তো রান্নাও হয়ে গেল। রান্নার পরে যা যা বাসন থাকে সমস্ত কিছু ধুয়ে নিলাম, মানে চাকি বেলুনি থেকে শুরু করে কিছু বাদ দিই না, সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিই।
তো সব ধুয়ে নিলে, পরিষ্কার একবারে করে নিলে রান্নাঘরে পোকামাকড় আরশোলা কিন্তু অনেক কম হবে, হবে নাই বলতে গেলে। গ্যাসটার সমস্ত কিছু মুছে পরিষ্কার করে রেখে দিলাম। এবার হচ্ছে রাতের ডিনার, আমি গুছিয়ে ওদের খেতে দেবো। তো যে তরকারি করেছি সেটা তো আছেই, রুটিও আছে, সাথে আছে মিষ্টি। রাতে আশিস বাড়ির সকলের জন্যই মিষ্টি এনেছিল, তো একটু মিষ্টি হলে রুটি দিয়ে খেতে আর কি ভালো লাগে, এই আর কি। তো চলো আসল কথাগুলো বলি।
ঘরের কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়েছি, সেরে এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু বসে কথা বলি। বেশিক্ষণ না, খুবই অল্প সময় একটু কথা বলবো, কারণ তোমরা অনেক কিছুই আমার কাছ থেকে শুনতে চাও, আর আমার ঘটনাগুলো শুনলে তোমরা নিজেদের সঙ্গে রিলেটও করতে পারো। তোমরা আমার যে অলৌকিক যে অভিজ্ঞতাগুলো ছিল, যেগুলো আমি তোমাদের কিছুটা বলেছি, পুরোটা বলতে পারিনি, পুরোটা বলবো, কারণ এখন আর আমার তো সেই সমস্যা নেই। আর সত্যি কথা বলতে এখন আর আমি অতটা ভয় পাই না, হুম এখন আর অতটা ভয় পাই না। তো সেটা না হয় সেই দিন সেই ভিডিওতে বলবো, যে আলাদা একটা ভিডিও দেবো। তোমরা ম্যাক্সিমাম বলেছো যে আলাদা ভিডিও করতে, তো সেই দিনের আলাদা ভিডিওতে তোমাদের পুরোটাই বলবো কেন ভয় পাই না, কি বা কেন পেতাম, সেটা একটা আলাদা ভিডিও হবে। আর গত দু বছর ধরে এই ঘটনার পর থেকেই আমার এটাকে তখন তো বুঝতাম না অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক, সত্যি বলতে গত দু বছরে এইসব বুঝিনি। দু বছর আগেও, মানে দু বছর আর কতটুকুই বা সময়, তার আগে তো এত কিছু ঝড়ঝাপটা গেছে, আমার আয়ুষ্মান হতে নানা ধরনের সমস্যা গেছে, যেগুলো লাইফে সমস্যা মানুষের থেকেই থাকে। বিয়ে হয়েছে তখনও সব মেয়েরাই কিছু না কিছু প্রবলেম মোটামুটি ফেস করেই। সেই সময়ও সব কিছু নিজের মনের জোরে, সব কিছু ভীষণ মনে আমার জোর ছিল, মনে প্রচণ্ড পাওয়ার ছিল, সব কিছু কাটিয়ে উঠেছি। কিন্তু লাস্ট দু বছরে মানে কাকে বলে প্যানিক অ্যাট্যাক, কাকে বলে অ্যাংজাইটি, ডিপ্রেশন বলবো না, ডিপ্রেশন বলবো না, অ্যাংজাইটি, প্যানিক অ্যাট্যাক, হার্টবিট প্রচণ্ড জোরে, প্যালপিটেশন যেটাকে বলে, এগুলো যে কী কাকে বলে আমি কিচ্ছু জানতাম না। তো হঠাৎ করেই যেটা হতো, আমার তো বলেইছি শ্বাস শ্বাস নিতে সমস্যা হতো, বুকে মনে হতো কী যেন চেপে আছে, আর মানে আমি শ্বাসটা যেন আমাকে টেনে টেনে নিতে হচ্ছে এরকম। তারপরে সেই বুক ধড়ফড় কাকে বলে, মানে আমার না ওই যেটাকে বলে আর কি, মানে হার্টবিট বেড়ে যাওয়া যেটাকে বলে আর কি, প্যালপিটেশন, সেই ওয়ার্ডটা না আমার কাছে খুব ছোট মনে হয়। এই ওয়ার্ডগুলো আমার কাছে মনে হয় ছোট। বুক ধড়ফড় যে কী হারে হতো, মানে আমি ঘুমোতে পারছি না, নিজের হার্টবিটের আওয়াজে নিজে ঘুমাতে পারছি না, ঘুম আসতো না, এত জোরে হতো। আর আশিসকে বলতাম, ও বিশ্বাস করতো না, বলতো কেউ আবার নিজের হার্টবিট শুনতে পায়, এটা কখনো হতে পারে? কাউকে বোঝাতে পারতাম না। মানে আমি হাঁটছি, আমি শুনতে পাচ্ছি যে আমার বুক ধড়ফড় মানে আওয়াজ হচ্ছে, বারান্দায় দাঁড়াচ্ছি আওয়াজ হচ্ছে, হয়তো কোনো জোরে একটা গাড়ি হর্ন মারলো, ধক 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 করতে থাকতো সবসময়। আমি খুব কাঁদতাম, মানে কাঁদতাম, অস্থির করে তুলতাম।
আমার মতন মেয়ে যে হাজার সমস্যাতেও কাউকে কখনো ডিস্টার্ব করে না, মানে আমার যতই যাই হয়ে যাক আমি কাউকে বলতাম না মুখ ফুটে যে আমার এই প্রবলেম হচ্ছে, এই কষ্ট হচ্ছে। সেখানে আমি এরকম করছি, মানে লোককে বোঝাতে চাইছি যে আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, আমাকে নিয়ে চলো, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, হসপিটালে নিয়ে চলো, এরকম করতাম। তো ডাক্তারি ভাষায় যেটাকে বলা হয় অ্যাংজাইটি অ্যাটাক, আমাকে তারা বলতো যে আমার অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে। তো সেটা যে এখনও হয় না তা নয়, এখনও হয়, সেটা একটু কম কম হয়। তো আমি কীভাবে কমেছে আজকে আমি সেটাই তোমাদের বলবো। এক তো সময়ের সাথে সাথে সত্যিটা জানতে পেরেছি যে কেন হচ্ছে, কি হচ্ছে, সেটা তো আর সেটা পরের ইয়ে এপিস মানে ইয়েতে বলবো, অন্য ভিডিওতে বলবো। তারপর যখন নিজেকে আমি আমি একদম মানে কি বলবো খুব রিল্যাক্স থাকবার চেষ্টা করতাম, যে কাম মিউজিকগুলো থাকে ইয়েতে ইউটিউবে, ব্রেন মানে মাইন্ড কামিং যে মিউজিকগুলো, মনকে শান্ত করা, সেগুলো শুনতাম। ওম এই চান্ট আমাকে ভীষণ ভীষণ ভীষণভাবে হেল্প করে, ভীষণভাবে হেল্প করে ওম চান্ট। মেডিটেশন করতে পারতাম না আমি, অতটা ধীরস্থির মস্তিষ্কের নই, মানে আমার এমনি নিজের আমার আচরণ খুব শান্ত, কিন্তু আমার মানুষ মানে মেন্টালিটি মানে মানসিকতা আমার ভীষণ ছটপটে এবং সবসময় কিছু না কিছু চিন্তা হতে থাকে, কিছু না কিছু চিন্তা হতে থাকে সবসময়। ওই জন্য আমার মানে মাথা কখনো শান্ত থাকে না। এমনি আমি নিজে যথেষ্ট শান্ত ধীরস্থির দেখে হয়তো মনে হবে খুব শান্ত গোছের ধীরস্থির কাজকর্ম শান্তভাবে, কিন্তু আমার ভেতরটা অনেক বেশি চঞ্চল, মাথায় সবসময় কিছু না কিছু চিন্তা হতে থাকে। ওই জন্য মেডিটেশন করাটা খুব একটা ইজি নয় আমার পক্ষে। তো আমার কাছে ওম আর ডিপ ব্রিদিং ভীষণভাবে আমাকে হেল্প করেছিল, ভীষণভাবে। আমি টানা বহুদিন যোগা করেছি, একদম মানে নন স্টপ যোগা করে গেছি, যেটা আমার অ্যাংজাইটি কাটাতে খুব সাহায্য করেছে। আর একটা যেটা আমার এই কাজ মানে ঘরে যে কাজকর্মে, ঘরের কাজকর্ম আমি আগেও করতাম, যখন আমার এই সমস্ত সমস্যা ছিল না তখন আরও বেশি করতাম, তখন তো ফুল এনার্জি থাকতো, দুপুরে ঘুমাতাম না, একদম সব সময়। আমি না মানে রান্নাঘরের যে মেঝেটা সেটা স্কচ ব্রাইট দিয়ে এরকম ঘষে ঘষে পরিষ্কার করতাম, যাতে কোথাও এতটুকু তেল না থাকে, এত পরিশ্রম করতাম। সেটা অনেক আগের কথা বলছি, ভিডিও টিডিও তো তখন দূরের। আমি এতটাই নিট অ্যান্ড ক্লিন গোছানো পরিপাটিভাবে থাকতে পছন্দ করি। এখনও এখনও ইয়ে হয়, কিন্তু ওই যে দু বছরের পরে, দু বছর লাস্ট যে ওই যে ওই টাইমটা যে কী কষ্ট শরীরে হতো আমি মানে বোঝে বলে বোঝাতে পারবো না। সমস্ত যখন যেহেতু রিপোর্ট নর্মাল, তো ওটাকে অ্যাংজাইটি অ্যাটাক বলতো, তো ওই অ্যাংজাইটিটা আমি এইভাবে কাটিয়েছি। তোমাদেরকে মানে তোমরা আমার কাছে অনেকেই যখন আমি অ্যাংজাইটির ওষুধ খাই শুনেছো অনেকেই, যারা নতুন দেখে যে তুমি কেন ওষুধ খাও, অ্যাংজাইটির ওষুধ কেন খাও। তো এখন আর আমার অতটা অ্যাংজাইটি হয় না, বুক ধরফর হয় না বলবো না, কিন্তু আমি এখনও হার্টবিট শুনতে পাই, সেটা খুব রেয়ার। হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে, হঠাৎ করে ঘুমটা ভাঙলো, রাত্রিবেলা বুকটা ধক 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 করছে, এরকম কথা বলতে পারছি না, বুকের ভেতর ধরপর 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 করতো। আর একটা হলো হঠাৎ খাবার গিলতে অসুবিধা হচ্ছিলো, আমি খাবার গিলতে পারছি না, মানে মনে হচ্ছে আমার গলার কাছে খাবারটা আটকে যাবে, আমি গিলতে পারবো না, মানে শ্যালোয়িংয়ে প্রবলেম হচ্ছিলো আমার।
এটাও একটা চূড়ান্ত অ্যাংজাইটির লক্ষণ, চূড়ান্ত অ্যাংজাইটির লক্ষণ। মনে হয় তোমার খাবারটা আমি গিলতে পারবো না, আটকে যাবে। এই এই ফেজগুলো গেছে, সেগুলো কাটিয়ে উঠেছি নিজের মনের জোরে। সত্যি বলছি, নিজের মনের জোরে কাটিয়ে উঠেছি। এখনও ভয় পাই, এখনও ভয় পাই, ভয় পাই না তা না, ভয় পাই, কিছু কিছু জিনিস পাই। সেটা বললাম যে পরের যে ভিডিওটা আলাদা করে দেবো তখন বলে দেবো তোমাদের সব। তাই এই ভিডিওটা আমাকে একজন বললো তুমি যদি কমফোর্টেবল না ফিল করো তাহলে বলো না, কিন্তু আমি এখন বলতে চাই, এখন আমি সত্যি বলতে চাই। একটা টাইমে আজ এক বছরের ওপর হয়ে গেল আমি ভিডিও করছি, হয়তো ওই আমার তাবিজ নিয়ে কেন তাবিজটা পড়ি সেটা নিয়ে আমি জাস্ট বলেছিলাম, বাকি আমি কোনো ঘটনা বলিনি। কিন্তু এখন আমি বলতে চাই, আমার ওই তোমরা অনেক আশা করে বসে আছো আমি জানি ওই ভিডিওটা শোনার জন্য। আমিও একটু গুছিয়ে বলবো, একটু গুছিয়ে ভেবে একটু ভেবে নিয়ে বলতে হবে, একটা কিছু লিখে আমি তারপর বসতে হবে যাতে কোনো পয়েন্ট একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো পয়েন্ট যাতে বাদ না যায়। তো এখন আমি হাসছি ঠিকই, হাসির মতন সিচুয়েশান এক টাইমে আমার ছিল না। কি জানি আমার মতন মেয়ের অ্যাকচুয়ালি এই কথাগুলো বলা উচিত কি না। এখন মনে হয় যে সত্যিই তো অবিশ্বাস্য না তো, কারণ আমি এগুলো কোনো দিন বিশ্বাস করতাম না। যাই হোক, আমি আবার অন্যদিকে চলে যাচ্ছি। আজকে আমি বললাম যে যদি কারোর কোনো কিছু নিয়ে খুব টেনশন থাকে, অ্যাংজাইটি হয়, তো ডিপ ব্রিদিং এবং ওম এইটা চ্যান্ট করতে পারো। একটু টাইম খুব ভালো করে ব্রিদিং, মানে খুব ভালো করে শ্বাস নেবে এবং ছাড়বে, খুব আস্তে আস্তে করতে হবে প্রসেস। এবং ওমটাও তাই, ওম তো ভীষণ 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 হেল্প করে, পুরো শরীর ভাইব্রেট হয়, একটা আলাদা রিল্যাক্সেশন। তো করতে পারো এটা, আমি অনেক হেল্প পেয়েছি। তো চলো ভিডিও বন্ধুরা আজকের মতন এখানেই আমি এন্ড করব। যদি আমার ভিডিও থেকে কিছু তোমাদের হেল্প হয়ে থাকে, কিছু উপকার পেয়ে থাকো, বা একটু হলেও যদি আমি তোমাদের এন্টারটেন করতে পারি, সারাদিনের রোজকার কাজকর্মের মধ্যেই যদি একটু এন্টারটেন করতে পারি, একটু আনন্দ দিতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। এবং আমি সেটাই মনে করি, নিজেকে ধন্য মনে করি। খুব সাধারণ জীবনযাত্রার মধ্যে দিয়েও যে তোমাদের এতগুলো মানুষের আমি ভালোবাসা পাই, তার জন্য আমি সত্যিই ধন্য। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিও এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।